সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ওয়ান ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি ওয়ান ব্যাংক পিএলসি জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ক্রেডিট অফিসার পদে কর্মী নিয়োগ দেবে। ১৩ এপ্রিল বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আজ থেকে আবেদন করা যাবে। আবেদন করা যাবে ৩০শে এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক পিএলসি। পদের নাম credit officer, senior officer, senior principal officer. পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদনের যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম ৩ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ ৪০ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল চট্টগ্রাম, ঢাকা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী ৩০শে এপ্রিল ২০২৫।